বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম প্রশংসা করিতেছি ওই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আজ আমরা এসেছি মানিকগঞ্জের হিজুলি ডায়াবেটিস হসপিটালে। এখানে মানিকগঞ্জের হিজুলিয়া গ্রামের একজন রোগী ভর্তি আছেন, খুব দরিদ্র পরিবারের। তার আমি যতটুকু শুনেছি তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে এবং কি ডায়াবেটিস রোগে আক্রান্ত, আরও কয়েকটি রোগে তিনি আক্রান্ত। খুবই দরিদ্র পরিবারের একজন মানুষ। এই হসপিটালে তার যে বিল আসছে, চিকিৎসার বিল, সেই বিলটাও সে পরিশোধ করতে পারতেছে না এবং আরও যে চিকিৎসা দরকার সে চিকিৎসাও নিতে পারতেছে না। সেজন্য ওই রোগীকে দেখার জন্য আসছি। চলেন দেখি রোগীর কন্ডিশন, রোগী কেমন আছে, তারপরে আপনাদেরকে রোগীর সাথে সরাসরি কথা বলিয়ে দিই। আসুন তাহলে যাই। আমরা আসলাম হসপিটাল এখন এই কাকিকে দেখার জন্য। আসলে কাকির সমস্যা কি?
সমস্যা হাড়ের সমস্যা, হার্টের সমস্যা, তারপর কিডনির সমস্যা, আবার এই যে দুই দাপনা ব্যথা, হাঁটতে পারে না,
হার্টের সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এখন হাড় বাড়ছে।
হাড় বাড়ছে। জি।
এখন ডাক্তারে কি বললো?
ডাক্তার এখন বললো অন্য আবার অন্য ডাক্তার।
আমরা আসলাম হসপিটালের উপরে এখন এই কাকিকে দেখার জন্য। আসলে কাকির সমস্যা কি?
সমস্যা হাড়ের সমস্যা, হার্টের সমস্যা, তারপর কিডনির সমস্যা, আবার এই যে দুই দাপনা ব্যথা, হাঁটতে পারে না,
হার্টের সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এখন হাড় বাড়ছে।
হাড় বাড়ছে। জি।
এখন ডাক্তারে কি বললো?
ডাক্তার এখন বললো অন্য আবার অন্য ডাক্তার, মেডিসিন ডাক্তার, বড় ডাক্তার দেখাইতে,
মানে মানিকগঞ্জ থেকে অন্য জায়গায় নিতে বলছে, বড় ডাক্তার দেখাতে বলছে।
বড় ডাক্তার দেখাইতে। জি।
ও, এই কাগজপাতি কি দেখি একটু, পরীক্ষা নিরীক্ষার যে কাগজ,
কাগজপাতি, কাগজপাতি।
অনেক পরীক্ষা নিরীক্ষা করছেন।
হ্যাঁ, ঢাকা পর্যন্ত গেছি,
হুম।
এই সিডি স্কিল করতে হবে।
আচ্ছা যাক, এগুলো তো আমরা বুঝবো না, আমরা তো ডাক্তার না।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মানে এখন যে কন্ডিশন, যে টাকা পয়সা লাগতেছে, টাকা পয়সা কি ম্যানেজ হইতেছে?
না ম্যানেজ করতে পারতেছি না।
ম্যানেজ করতে পারতেছেন না।
না,
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে গেছে,
কেন আপনাদের দেখাশোনা করে না?
আমার দেখাশোনা করে না।
এখন আপনি মানে কাজকর্ম করে
এখন আমি তো সব ওই মাঠে একটু হাল, সামান্য একটু হাল চাষ করি, ওই দুই বছর যাতে খাইতে পারি কোনো রকম করে, দুই ঘরে বাইরে দুই।
এখন ওনারে কি উন্নত চিকিৎসার জন্য কি ঢাকায় নিতে হবে না?
হ্যাঁ, অন্য ঢাকায়, অন্য ঢাকায় নিয়ে আর জেনে নিয়ে বড় ডাক্তার দেখাইতে বললো।
আচ্ছা, আমি আসছি, আমি খবর শুনছি, খবর শুনে আসলাম। আমার এখানে 10,000 টাকা আছে, 10,000 টাকা রাখেন, ওনার চিকিৎসা করেন, দেখেন কোন ডাক্তার ভালো হয়, সে ভালো ডাক্তার দেখান, এই আর কি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, কাকা আমাকে আগেই বলছিল, ভাই না, ভাই আমাকে আগেই বলছিল, কেউ যদি কোনো সহযোগিতা করেন তাহলে ওনার জন্য ভালো হয়, ওনার জন্য ভালো হয়।
কাকা না ভাই, হ্যাঁ করতো, আমি রাজি আছি।
আপনার কি বিকাশ বা নগদ এরকম কি কোনো আছে?
হ্যাঁ, বিকাশও আছে, নগদও আছে।
নগদ আছে। আপনার কি নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ না, মুখস্থটা করতে পারিনি।
মুখস্থ নেই।
ওই এক নম্বরের রক্ত
শরীরে রক্ত কম, মানে রক্ত ভরতে হবে,
বাংলা ল্যাঙ্গুয়েজ।
বাংলা লিঙ্ক।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ভিডিও স্ক্রিনে ওনার বিকাশ নাম্বার আর রকেট নাম্বার, নগদ নাম্বার দিয়ে দিব। এই যে 01987959278, এই নাম্বারটাই না?
এটাই তাই না? আমার ওরা বলতো, ওরা কিছু লেখাপড়া করতো।
এই নাম্বারটাই 78 না? আচ্ছা, ঠিক আছে, এই নাম্বারটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কারো মানে সহৃদয় থেকে ওনাদেরকে একটু হেল্প করতে চান তাহলে একটু দয়া করে হেল্প করবেন। ওনাদের আসলে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, ওনাদের বাড়ি সম্পর্কেও আমি জানি, একেবারেই দরিদ্র। এখন ওনার চিকিৎসা করতে যায় নিজেদের সংসার চালানটাও খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এজন্য সবার কাছে রিকোয়েস্ট, যে যা পারেন একটু হেল্প করবেন। আসলেই আপনারা হয়তোবা বলবেন আমি যেখানেই যাই শুধু মানুষের কাছে সহযোগিতা চাই। আসলে আমি চাকরি নিছি, এটা যতটুকু পারি নিজে হেল্প করব, আর দরিদ্র মানুষদেরকে আপনাদের মাঝে ফুটিয়ে তুলব, যেন আপনারা কিছু কিছু হেল্প করে দরিদ্রদেরকে সহযোগিতা করতে পারেন।
জি
এ বলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে ভাই, তাহলে থাকেন, চিকিৎসা করেন ঠিক মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।